সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ক্ষমা চাইলেন নেতানিয়াহু। এদিকে গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। অপরদিকে ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোগান। এবং সবশেষে থাকছে জোটের পরাজয়ে চাপে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ক্ষমা চাইলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দেশটির প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়ে চিঠি দিয়েছেন। রোববার তিন নভেম্বর প্রেসিডেন্টের কার্যালয় তথ্যটি জানিয়েছে। খবর টাইমস অব ইসরায়েল ও ওয়াশিংটন পোস্টের। প্রতিবেদনে বলা হয়েছে, দুর্নীতি মামলা চলার মধ্যে নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমার আবেদন জমা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুর্নীতি মামলায় নেতানিয়াহুকে হারজোগের ক্ষমা করা উচিত এমন কথা বলার কয়েকদিন পরই এ পদক্ষেপ নিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। দু হাজার উনিশ সালে দায়ের করা দুর্নীতির তিনটি পৃথক মামলা রয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। তার মধ্যে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। হারজোগের কার্যালয় একটি বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্টের কার্যালয় অবগত যে নেতানিয়াহুর পক্ষ থেকে একটি অনুরোধ তার কাছে এসেছে যার উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। প্রাসঙ্গিক সমস্ত মতামত পাওয়ার পর প্রেসিডেন্ট দায়িত্বশীলতা এবং আন্তরিকতার সঙ্গে অনুরোধটি বিবেচনা করবেন। এর আগে নভেম্বরের শুরুতে ট্রাম্পের কাছ থেকে হারজোগ একটি চিঠিও পেয়েছিলেন, যেখানে তাকে ক্ষমার বিষয়টি বিবেচনা করার আহ্বান জানানো হয়েছিল। অক্টোবরে ট্রাম্পের ইসরায়েল সফরের সময় তিনি ইসরায়েলি পার্লামেন্টে দেয়া ভাষণে হারজোগকে নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য অনুরোধ করেন। এদিকে গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘের নির্যাতন নিপীড়ন বিরোধী কমিটি সম্প্রতি ইসরায়েল, আলবেনিয়া, আর্জেন্টিনা এবং বাহরাইনের প্রতি তাদের পর্যবেক্ষণ ও উদ্বেগ প্রকাশ করেছে। এই কমিটি বিশেষভাবে ইসরায়েলের প্রতি উদ্বেগ প্রকাশ করে বলেছে, তাদের ধারা অনুযায়ী দেশটি মানবতা বিরোধী আচরণ এবং নির্যাতন ও দুর্ব্যবহার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে ত্রুটি দেখা যাচ্ছে। কমিটি স্পষ্টভাবে দু হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাস সহ অন্যান্য সংগঠনের ইসরায়েলে আক্রমণকে নিন্দা জানিয়েছে। তবে তারা ইসরায়েলের জবাবদিহিতার উপরও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি কমিটির একটি বিবৃতিতে বলা হয়েছে, গাজার উপর ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল চরম পর্যায়ের, যা ফিলিস্তিনি ব্যাপক যোগ্যখাংশ এবং দুর্ভোগের কারণ হয়েছে। কমিটি আরও জানিয়েছে, বন্দীদের অধিকার ভেঙে আটক কেন্দ্রগুলো জীবনযাত্রার মান মারাত্মকভাবে খারাপ হয়েছে। এটা যেন সমষ্টিক পক্ষপাতের জন্য একটি পরিকল্পিত রাষ্ট্রনীতি। তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে বলেছে, ফিলিস্তিনিদের উপর সংঘটিত ব্যাপক নির্যাতন ও দুর্ব্যবহার একটি বাস্তব নীতি হিসেবে কাজ করছে এবং সাত অক্টোবরের পর তা আরও প্রকট হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের অবৈধভাবে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে কোনো অবৈধ অভিযান ফিলিস্তিনিদের জন্য নিষ্ঠুর ও অমানবিক জীবনযাত্রার পরিস্থিতি সৃষ্টি করছে বলে সতর্ক করেছে কমিটি। জাতিসংঘের এই কমিটি ইসরায়েলকে নির্দেশ দিয়ে বলেছে, অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে, যাতে বর্তমান সশস্ত্র সংঘর্ষে সংঘটিত সব নির্যাতন ও নিপীড়নের অভিযোগ পরীক্ষা করা যায় এবং দায়ীদের বিচার করা যায়, যাতে বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের দায়বদ্ধতা নিশ্চিত হয়। এছাড়াও গাজার মধ্যে মানবিক সাহায্য ও ত্রাণকর্মীদের প্রবেশ নিশ্চিত করার পরামর্শ দিয়েছে এ বিশেষ কমিটি। আইন সংক্রান্ত দিক বিবেচনায় কমিটি উদ্বেগ প্রকাশ করে বলেছে, ইসরায়েলের আইন এখনও পৃথকভাবে নির্যাতনের অপরাধকে অপরাধ হিসেবে চিহ্নিত করে না। দেশটির আইন অনুযায়ী সরকারি কর্মকর্তারা প্রয়োজনীয়তার আড়ালে ক্রান দিয়ে পেতে পারে। ইসরায়েলি কমিটি বিষয়টিতে ইসরায়েলকে নির্যাতনের জন্য পৃথক অপরাধ আইন প্রণয়ন করতে, ব্যবহৃত বিশেষ জোর প্রয়োগের বিস্তারিত তথ্য প্রকাশ করতে এবং কোনো ব্যতিক্রমী পরিস্থিতিতেই নির্যাতন বা দুর্ব্যবহার বৈধ নয় তা নিশ্চিত করতে পরামর্শ দিয়েছে। এছাড়া কমিটি হামাসের আক্রমণে ইসরায়েলের প্রাণহানি ও মানসিক ক্ষতির জন্য শোক প্রকাশ করেছে এবং এই আক্রমণের জন্য নিন্দা জানিয়েছে। পাশাপাশি এই কমিটি ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল সংক্রান্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার ইচ্ছা প্রকাশ করেছে এবং আইনগত কাঠামোর মাধ্যমে নির্যাতন ও দুর্ব্যবহারে নিষেধাজ্ঞা মানার স্বীকারোক্তিও নোট করেছে। অপরদিকে ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোগান। তুর্কির প্রেসিডেন্ট রিচেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েল গাজায় স্থায়ী যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করে যাচ্ছে মিথ্যা অজুহাত দেখিয়ে। শনিবার দু হাজার তেইশ উনত্রিশ নভেম্বর ইস্তাম্বুলে বিজ্ঞান বিতরণ পুরস্কার অনুষ্ঠানে দেয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন। এরদোগান বলেন, প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও হামাস ধৈর্য ধরে যুদ্ধবিরতি বজায় রাখছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তাদের সহকর্মীদের মৃত্যুর খবর প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, যেখানে গাজায় দুশো সত্তরেরও বেশি সাংবাদিক নিহত হয়েছে। এরদোগান ইসরায়েলের হামলায় শিক্ষা ব্যবস্থায় বিরাট ক্ষয়ক্ষতির কথা বলে ধরে বলেন, তেরো হাজার পাঁচশো পাঁচশো বিশও বেশি শিক্ষার্থী, আটশো তিরিশ জন শিক্ষক ও শিক্ষাকর্মী এবং একশো তিরানব্বই জন বিজ্ঞানী ও গবেষক নিহত হয়েছে। এছাড়াও সাত লাখ পঁচাশি হাজারও বেশি শিক্ষার্থী তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যা একটি ইচ্ছাকৃত পরিকল্পিত গণহত্যার নীতি। তুর্কির প্রেসিডেন্ট আরও জানান, এ ধরনের বিষয়গুলো উত্থাপন এবং সমাধান খোঁজার জন্য তুর্কি অঙ্গীকারবদ্ধ এবং তিনি এই বিষয়ে দক্ষিণ আফ্রিকায় গত সপ্তাহে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনও আলোচনা করেছেন। অক্টোবর দু হাজার তেইশ থেকে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় সত্তর হাজার মানুষ নিহত হয়েছে, তাদের বেশিরভাগই নারী এবং শিশু। এবং সবশেষে থাকছে জোটের পরাজয় চাপে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিন বছর ধরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন আনোয়ার। এমন সময় দেশের একটি গুরুত্বপূর্ণ রাজ্য সাবায়ের নির্বাচনে তার সমর্থিত যা রাজনৈতিক জোটের বড় ধরনের পরাজয়কে তার জন্য একটি উল্লেখযোগ্য ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। সাবাহ নির্বাচনে আনোয়ারের সমর্থিত জোট পাকাথান হারাপান এই জোট বিশটি সংঘ আসনের মধ্যে মাত্র একটি জয় জয়লাভ করেছে। এর আগে নির্বাচনে তারা সাতটি আসন দখলে রেখেছিল। ফলে এবারে ফলাফলকে পিএইচের জন্য বিপর্যস্ত হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। ইউনিভার্সিটি মালয়েশিয়ার অসমর্থ ও রাজনৈতিক বিশ্লেষক লিকুয়াক তিয়াং বলেন, সাবাহ নির্বাচনে ফলাফল দেখিয়ে দিল আনোয়ারের জোট খুবই বাজেভাবে হেরেছে।
শনিবার অনুষ্ঠিত সাবাহ নির্বাচন ছিল প্রবাহ নিমতিক একগণের রাজনৈতিক অরুজনে, যেগুলো দু হাজার আঠাশ সালের জাতীয় নির্বাচনের আগে আনোয়ারের প্রতি জনব সমর্থনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসেবে বিবেচনা করা হচ্ছিল। পাকাথান হারাপানে ভরাডুবি সত্ত্বেও রাজ্যের ক্ষমতায় ধরে রেখেছে গাবুঙ্গানো রাকিয়াত সাবাহ, যা সাবাহ ভিত্তিক দলগুলো সমন্বয়ে গঠিত এবং আনোয়ারের জোটসঙ্গী। তবে কেন্দ্রীয় সরকারের ঘনিষ্ঠতার কারণে জেআরএস এর প্রতি রাজ্যের একটি অংশ অশান্ত সৃষ্টি হয়েছে। সাবাহ স্বায়ত্তশাসন নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয়দের মধ্যে আন্দোলন চলছে। নির্বাচনে জয়ের পর পুনরায় মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ায় জেআরএস নেতা হাজিজি নূরকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, সাবার ভোটারদের বার্তা স্পষ্ট এবং কেন্দ্রীয় সরকার সে বার্তার প্রতি সম্মান জানিয়ে কাজ করবে। তবে মিত্রদের পরাজয় সম্পর্কে তিনি সরাসরি কোনো মন্তব্য করেননি। রয়টার্স জানিয়েছে, এ বিষয়ে মন্তব্য করতে প্রধানমন্ত্রী অফিসও আজ স্বীকৃতি করেছে। রাজনৈতিক বিশ্লেষক লি কুয়েকতিয়াং মনে করেন, সাবার ভোটাররা স্থানীয় দলগুলোর প্রতি আস্থা রেখে এবার পানি ও বিদ্যুতের সমস্যা, রাস্তা যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন এবং সাবাহ স্বায়ত্তশাসন সংক্রান্ত পুরনো দাবিকে প্রাধান্য দিয়েছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীকে সাবাহবাসী মনস্তত্ত্ব আরও ভালোভাবে বুঝতে হবে এবং কেন্দ্রীয় সরকারের দেয়া পূর্বের প্রতিশ্রুতিগুলোর বাস্তব অগ্রগতি মূল্যায়ন করতে হবে। গত মাসে সাবাহর এক মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন এই অভিযোগে যে কেন্দ্রীয় সরকার পঞ্চাশ বছর আগে করা একটি চুক্তির প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছে। ওই চুক্তি অনুযায়ী সাবাহর রাজস্ব চল্লিশ শতাংশ রাজ্যকে ফেরত দিতে হওয়ার কথা ছিল। এ বিষয়ে আনোয়ার জানিয়েছেন, সাবার দাবি ও সমস্যা সমাধানে তিনি প্রতিশ্রুতিবদ্ধ এবং কেন্দ্রীয় সরকার সহযোগিতা চালিয়ে যাবে।